নমস্কার, আমি রাজ এবং রাজকাহিনীর আরও একটি রহস্যময় গল্পে আপনাদেরকে স্বাগতম। আগের দিন আমি এবং রহস্যময় নারী দিলাম এক রহস্যময় জায়গায় পাড়ি। আমাদের কাছে ছিল না কোনো রকম গাড়ি, তাই জন্য আমরা হেঁটে হেঁটেই দিচ্ছিলাম সকল জায়গায় পাড়ি। রহস্যময় সেই জায়গায় যাওয়ার পরই দেখলাম সেখানে জামা কাপড় পরিয়ে মহিলাদের অর্ধেক কাটা দেহ ঝুলিয়ে রাখা হয়েছে। এগুলো দেখার পরে আমি ভীষণ ভয়ভীত হয়ে উঠলাম। কিন্তু রহস্যময় নারী আমার হাত ধরে বলল, তুমি ভয় কেন পাও প্রাণ সজনী এসব দেখিয়া, আমি তো আছি তোমার সাথে। কিন্তু হঠাৎই কোনো এক দুষ্টু আত্মা রহস্যময় নারীর পাটা মুচকে দিল এবং সে প্রচণ্ড ব্যথা অনুভব করছিল। আমি বুঝলাম সে একা একা রাস্তায় চলতে পারবে না, তাই জন্য তাকে হাত ধরে রাস্তা পার করে দেওয়ার দায়িত্বটা আমারই ছিল। কিন্তু রাস্তায় কিছু অভিশপ্ত নাইটি ঝুলতে দেখে আমরা আবারও ভয়ভীত হলাম। তাই রহস্যময় নারী আমাকে নিয়ে চলে গেল একটি পেট পুজোর দোকানে, যেখানে মোমো নামক এক অদ্ভুত খাবার আমরা দুজনে একসাথে গ্রহণ করলাম। সেই খাবার পরেই রাস্তায় দেখলাম কিছু বাচ্চারা একসাথে দাঁড়িয়ে রয়েছে এবং বাচ্চাগুলো কারা সেটা জানার জন্য সেই বাচ্চাগুলোর ঘরে প্রবেশ করলাম। কিন্তু সেখানে যাওয়ার পরে আমরা সেরকম কিছুই দেখতে পেলাম না, তাই আমরা বাইরে চলে এলাম। বাইরে হচ্ছিল স্নোফল, আর এই স্নোফলের মধ্যেই রহস্যময় নারী হাতে একটা খাবার নিয়ে বসেছিল। সেই খাবারটির নাম ছিল খিচুড়ি। আমি যাওয়ার পরেই আমাকে সেই রহস্যময় খাবার খাইয়ে দিল এবং আমার ভিডিও এখানেই শেষ হলো।